স্কুল ছুট-ছাত্রীদের শিক্ষার পথে ফেরাতে বিশেষ উদ্যোগ এক স্বেচ্ছাসেবী সংস্থার। বহরমপুরে এক অনন্য উদ্যোগ, স্কুল ছুট-ছাত্রীদের শিক্ষার মূল স্রোতে ফেরানোর প্রচেষ্টায় এগিয়ে এলো এক স্বেচ্ছাসেবী সংস্থা। মঙ্গলবার সকাল 11টা নাগাদ বহরমপুর শক্তি মন্দির ক্লাব প্রাঙ্গণে এই বিশেষ কর্মসূচির সূচনা হয়। মূল লক্ষ্য, যে সকল ছাত্রীরা পড়াশোনা ছেড়ে দিয়েছে তাদের পুনরায় শিক্ষার মূল স্রোতে ফিরিয়ে আনা। সমাজের বিভিন্ন স্তরের মানুষ, শিক্ষাবিদ এবং অভিভাবকদের সহযোগিতায় গড়ে উঠেছে এই কর্মসূচি। স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার জানিয়েছেন, শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত মেয়েদের বিদ্যালয়ে ফেরানোর জন্য বিশেষ কাউন্সেলিং, আর্থিক সহায়তা ও শিক্ষা সামগ্রী প্রদান করা হবে। ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে এই কর্মসূচি পরিচালনার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন।
नमस्कार, मेरा नाम प्रीति मुंजाल है और मैं इम्पैक्ट से हूँ। यहाँ पर आगाज़ की शुरुआत हुई है, जो साइंस और मैथ्स को लेकर बच्चों में जिज्ञासा और उत्साह कायम करने के लिए एक हमने शुरुआत की है। और हर एक बच्चे ने यहाँ पर इतनी मेहनत करके जिस तरह से मॉडल्स प्रेजेंट किए हैं अलग अलग, जैसे वाटर साइकिल हो गया या प्लांट्स के ऊपर हो गया, वोल्केनो के ऊपर हो गया, सूर्यमंडल के ऊपर हो गया, तो इससे पता चलता है कि लड़कियों का भी एक जो उत्साह है साइंस और मैथ्स की तरफ, वो बिल्कुल बरकरार है और हमें उसी को आगे लेकर चलना है और उनको प्लेटफॉर्म प्रोवाइड करना है।
এই নাটকটির পরে আমরা আমাদের একটি বিশেষ আকর্ষণ রয়েছে টাইটানের পক্ষ থেকে কিছু বিশেষ উপহার, যেটা স্কলারশিপ যারা পাবে মনিকা হাজরা।
बहुत अच्छा लग रहा है यहाँ आके और मुझे ऐसा लगता है हर एक लड़की को ये अपॉर्चुनिटी और आगे मिलनी चाहिए।
আজকে হচ্ছে আমরা মুর্শিদাবাদ জেলায় বেশ কিছু বছর ধরে, প্রায় 13 বছর ধরে আমরা এই জেলার বিভিন্ন প্রান্তে আমরা ছোট ছোট লার্নিং সেন্টার চালাই বাচ্চাদের জন্য, বিশেষত গার্ল চাইল্ডের জন্য। এবং এই গার্ল চাইল্ডের চালানোর উদ্দেশ্য হলো, আমাদের জেলায় জানেন কি আর্লি ম্যারেজ বেশি, টিনেজ প্রেগনেন্সি বেশি, এবং এই বাচ্চা মেয়েরা যে কোনোভাবেই খুব ডিপ্রাইভ থাকে ফ্রম ফ্যামিলি অ্যান্ড কমিউনিটি। তো আমরা এটা 14 বছর ধরে চালাচ্ছি সেই সমস্ত বাচ্চাদেরকে নিয়ে যারা পড়াশোনাটার মাধ্যমে স্কুলে থাকে, তারা মূলত স্লো লার্নার বাচ্চা হয়, যারা হয়তো স্কুল থেকে ড্রপ আউট হয়ে যেতে পারে, না পড়াশোনা না করে বন্ধ করে তারা বাইরে চলে যেতে পারে। সেই জন্য তাদেরকে স্কুলের আঙিনায় রাখার জন্য আমরা একটা extra support দিই যাতে ওরা স্কুলে থাকে।
Thank you very much for your wonderful speech, Jahangir da.
এই লার্নিং সেন্টারে এখন প্রায় 1230 গার্ল চাইল্ড তারা পড়াশোনা করছে।
অনেক অনেক ধন্যবাদ জাহাঙ্গীর দাকে। Now we would like to call upon stage children from Madhupur LC.
এখানে Titan company limited তারা পুরোটা স্পন্সর করে এবং এর সঙ্গে impact বলে একটি সংস্থা আছে যারা আমাদেরকে সাহায্য করে এটা পরিচালনা করতে।
The children will now present a dance performance.
তো আজকে ওই সমস্ত বাচ্চাদের বিভিন্ন মডেল সায়েন্স আর ম্যাথসের যারা তাদের ইনস্ট্রাক্টর এবং তারা মিলে তৈরি করেছে, এটা একটা ডেমনস্ট্রেশন এবং কিছু কালচারাল অ্যাক্টিভিটি যেগুলো বাচ্চারা পারফর্ম করে বিভিন্ন সময়, সেটা আজকে স্টেজে পারফর্ম করা হচ্ছে।
আমরা আরো একটি নাচ দেখে নেব মধুপুর লার্নিং সেন্টারের কাছ থেকে। তারা একটি নৃত্য পরিবেশনা করবে। এরপর আমরা অর্জুনপুর লার্নিং সেন্টারের মেয়েদের রেডি।